হাই ফ্রেন্ডস, আমার চ্যানেল সিম্পল অ্যান্ড সিজলিং রেসিপির আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি।
আজকে আমি আপনাদেরকে দুই ধরনের ডিম টোস্টের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদেরকে দিলে ওরা খুব ভালোবেসে খেয়ে নেবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা বিকেলবেলা খেলাধুলা করে এসে যখন খিদে পায় তখন এই dim toast ঝটপট বানিয়ে ওদেরকে দিতে পারেন। এই প্রসঙ্গে আপনাদের মনে করিয়ে দিই যে কুকপ্যাড ইন্ডিয়া আর সিম্পল অ্যান্ড সিজলিং রেসিপিজের তরফ থেকে যে প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল সেটা কিন্তু এখনও চলছে। আপনারা পার্টিসিপেট করছেন তো? 12ই এপ্রিল থেকে 12ই মে অবধি থাকবে এই কন্টেস্টটা, তাই অবশ্যই করে পার্টিসিপেট করুন। প্রথম ধরনের ডিম টোস্টের জন্য একটা বাটিতে আমি 4টে ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ক্রাশ করা দিচ্ছি গোলমরিচ বা গোলমরিচের গুঁড়ো দেওয়া যেতে পারে, অল্প পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর সাথে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। ছোট বাচ্চারা খেলে পরে কাঁচা লঙ্কাটা দেওয়া যাবে না, তাই তার বদলে আমি ক্যাপসিকাম কুচিয়ে দিলাম। অল্প দেব টমেটো কুচি। এই ডিম টোস্টটা বানাতে আপনি কিন্তু নিজের পছন্দ মতো উপকরণ মেশাতে পারেন। একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। অল্প একটু গ্রেট করা চিজ দিয়ে দিচ্ছি। বাচ্চারা চিজ খেতে খুবই পছন্দ করে এবং এভাবে বানালে পেটও ভরবে। তবে আপনি দিতে না চাইলে না দিয়েও খেতে ভালোই লাগবে। তো এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি এই সমস্ত উপকরণ একসাথে ডিমটার সাথে খুব ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। এবারে একটা ফ্রাইং প্যানে আমি অল্প একটু সাদা তেল গরম করে নিচ্ছি। আপনারা এটা সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। এবারে একটা ব্রেডকে আমি এরকম কোনাকুনি করে কেটে নিয়েছি। এই ডিমের গোলাটার মধ্যে এভাবে ডুবিয়ে নিয়ে আমি ফ্রাইং প্যানে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে pauruti টাকে এখন ভেজে নিতে হবে। চামচে করে পেঁয়াজ টমেটোর ফিলিংগুলো এভাবে একটু ওপর থেকে দিয়ে দিলাম। 1-1.5 মিনিট পরে আস্তে করে উল্টে দিয়ে অন্য দিকটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। dim toast ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, বেশি ভাজা হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না, তাই দুদিকটাতেই মোটামুটি 2-2.5 মিনিটের জন্য ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এবারে গরম গরম টমেটো কেচাপের সাথে পরিবেশন করব বা এটাকে প্যাক করে বাচ্চাদের টিফিনেও আপনি দিতে পারেন।
চলুন আপনাদেরকে এখন আমি কুকপ্যাড ইন্ডিয়া আর এই কন্টেস্টটার ব্যাপারে একটু বলে দিই। কুকপ্যাড ইন্ডিয়া এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনাদের রেসিপি শেয়ার করতে পারেন এবং আপনাদের মতোই আরও অনেকের রেসিপি দেখে সেগুলো বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে আপনি চিকেন, মাটন, বাঙালি, অবাঙালি রেসিপি থেকে আরম্ভ করে দেশ বিদেশের অনেক রকম রেসিপি এবং নানা রকমের মিষ্টি, ডেজার্ট আইটেমস রেসিপিও পেয়ে যাবেন। এই কন্টেস্টটা থাকবে স্ন্যাক্স রেসিপির ওপর, তাই আপনি আপনার পছন্দের যে কোনো স্ন্যাক্স রেসিপি বাংলা হরফে অথবা ইংলিশে লিখে cookpad.com গিয়ে সাবমিট করতে পারেন। আমি নিচে ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধের জন্য লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কটা দিয়ে আপনি সরাসরি কুকপ্যাডের ওয়েবসাইটে যেতে পারবেন। ফেসবুক বা আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রেসিপি লিখুন এই বোতামটায় ক্লিক করতে হবে। আপনার প্রিয় স্ন্যাক্স রেসিপিটা বাংলা হরফে অথবা ইংলিশে লিখতে হবে এবং লেখার সময় উপকরণ লিখতে হবে, তার সাথে ধাপে ধাপে কিভাবে রান্নাটা করব সেটাও লিখতে হবে এবং তার সাথে আপনি আপনার রান্নার ছবিও দিতে পারেন। 12ই এপ্রিল থেকে 12ই মে অবধি থাকবে এই কন্টেস্টটা, তাই আপনি একের অধিক রেসিপি এই প্রতিযোগিতার জন্য লিখতে পারেন। শুধু খেয়াল রাখবেন, যখনই আপনি আপনার স্ন্যাক্স রেসিপিটা সাবমিট করবেন #SimpleandSizzling এই কথাটা লিখতে ভুলবেন না, নয়তো আপনাদের রেসিপি কিন্তু এই প্রতিযোগিতার জন্য গ্রহণযোগ্য হবে না। রেসিপিটা অবশ্যই করে লেখার পরে এই সাবমিট বোতামটায় ক্লিক করে দেবেন, নয়তো সেটা ড্রাফট হয়ে থেকে যাবে, সাবমিট হবে না। এবং সাবমিট করার পরে যদি এরকম একটা পেজ আসে তাহলে স্কিপ বোতামটায় ক্লিক করে দেবেন, যাতে আপনার রেসিপিটা আমার চ্যানেলের তরফ থেকে যে কন্টেস্টটা হচ্ছে তাতে অন্তর্ভুক্ত হতে পারে। লাকি উইনাররা কিন্তু জিতে নিতে পারবেন আকর্ষণীয় সব পুরস্কার, তাই অবশ্যই করে এই কন্টেস্টে যোগদান করুন। আমি নিচে ডিসক্রিপশন বক্সে বিশদে এই কন্টেস্টটা সম্বন্ধে লিখে দেবো। এবারে দ্বিতীয় ধরনের এই ডিম টোস্টটা একটু আলাদাভাবে বানাবো। এটা আপনি 1 বছরের বেশি যে কোনো ছোট বাচ্চাদেরকে দিতে পারেন, ওদের খুবই ভালো লাগবে। তার জন্য প্রথমে একইভাবে একটা বাটিতে আমি এবারে দুটো ডিম ভেঙে নিচ্ছি। দিচ্ছি অল্প স্বাদ মতো নুন, গোলমরিচ ক্রাশ করে দিলাম। 1-2 বছরের খুব ছোট বাচ্চাদের জন্য বানালে গোলমরিচটা কিন্তু দেবেন না। এবার আমি 1 ইঞ্চির একটা দারচিনি ভেঙে নিয়ে হামানদিস্তায় করে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই দারচিনির গুঁড়োটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এবার চায়ের কাপের হাফ কাপ দিলাম দুধ। দুধটা অবশ্যই করে যেন ঠান্ডা হয় বা অন্ততপক্ষে যেন রুম টেম্পারেচারে থাকে। এবারে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে আমি ডিমটা ফেটিয়ে নিচ্ছি।
ফ্রাইং প্যানের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো বাটার আর দিচ্ছি অল্প একটু চিনি। বাটারের সাথে চিনিটাকে এভাবে মিশিয়ে নিলাম। এবারে pauruti র একটা স্লাইস ঠিক আগের বারের মতোই কোনাকুনি করে কেটে নিয়ে ডিমের গোলাটার মধ্যে ডুবিয়ে নিয়ে আমি ফ্রাইং প্যানে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে এখন মিডিয়ামে রেখে ব্রেডটার দুই দিকটাতেই উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে চিনিটা ক্যারামেলাইজ করে যাবে আর আমাদের ডিম টোস্টটাও ভাজা হয়ে যাবে। ঠিক একইভাবে 2-2.5 মিনিট পরে আমি এটা তুলে নেব। এটা যেহেতু মিষ্টি খেতে হয় তাই ছোট বাচ্চাদের খুবই ভালো লাগে। মিষ্টি কিছু খেতে চাইলে আপনি এই ডিম টোস্টটা বানিয়ে খাওয়াতে পারেন। পুষ্টিকর তো হবেই আর খেতেও খুব টেস্টি। তো আজকে আমি আপনাদেরকে একটা খুবই ইনোভেটিভ নতুন ধরনের dim toast বানিয়ে দেখালাম। আপনারাও এরকমই নতুন নতুন স্ন্যাক্সের রেসিপি কুকপ্যাডে লিখে সাবমিট করুন।
রেসিপিটার বিশদে বিবরণ পেতে হলে আপনারা নিচে দেওয়া কুকপ্যাড ইন্ডিয়ার লিঙ্কটায় ক্লিক করতে পারেন, সেখানে আপনারা লিখিত রেসিপিটা পেয়ে যাবেন। আর অবশ্যই করে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। #SimpleandSizzling কথাটা লিখতে ভুলবেন না এবং আপনি যত রেসিপি সাবমিট করবেন ততই কিন্তু আপনার জেতার চান্স আরও বেড়ে যাবে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে সমস্ত তথ্য লিখে দেব, তবে আপনাদের আরও কিছু জানতে হলে অবশ্যই করে ভিডিওর নিচে কমেন্ট করবেন। তাহলে আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, বাই।